দেশের উত্তরাঞ্চলের সীমান্ত জেলা জামালপুরের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী ভারী শিল্প প্রতিষ্ঠান zeal Bangla sugar mills limited. ১৯৫৮ সালে দেওয়ানগঞ্জ উপজেলায় স্থাপিত হয় মিলটি। চালুর শুরুতে কয়েক বছর লাভের মুখ দেখলেও ২০ বছর পর থেকে মিলটি পড়ে যায় লোকসানে। ঋণের বোঝা মাথায় নিয়ে হাজার চেষ্টা করেও বছরের পর বছর লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হয় বৃহত্তর ময়মনসিংহের একমাত্র চিনিকলটি। বারবার লোকসানে পড়ায় আখ চাষ থেকে মুখ ফিরিয়ে নেয় চাষিরাও। কিন্তু সম্প্রতি মিল সংশ্লিষ্টদের তদারকিতে এবার মিল জোন এলাকায় বাড়ছে আখের চাষ। ফলে লোকসানের হাত থেকে উত্তরণের সম্ভাবনায় zeal bangla sugar mill. বিস্তারিত jamalpur প্রতিনিধি ফারুক মিয়ার প্রতিবেদনে।
জামালপুরের একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান zeal bangla sugar mill. জেলার দেওয়ানগঞ্জে ১৯৫৮ সালে মিলটিতে চিনি উৎপাদন চালু হয়। চালুর শুরু থেকে কয়েক বছর লাভের মুখ দেখলেও ২০ বছর পর থেকে মিলটি পড়ে যায় লোকসানে। মিলটির লোকসানের পরিস্থিতিতে চাষিরাও আখ চাষ থেকে মুখ ফিরিয়ে নিতে বসেছিল। কিন্তু সম্প্রতি পুঞ্জীভূত লোকসানের ঘানি মাথায় নিয়েই মাড়াই মৌসুম শুরু করেন কর্তৃপক্ষ। মিল সংশ্লিষ্টদের তৎপরতা ও দক্ষতার কারণে মিলটি চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা এখন প্রায় ছুঁই ছুঁই। মিলজোন এলাকায় গত বছর আখ চাষ হয়েছিল ৩৪ একর। এবছর বৃদ্ধি পেয়ে প্রায় ৫,০০০ একর চাষ হয়েছে। চাষিদের আখ চাষে আগ্রহ বাড়ায় zeal bangla sugar মিলের লোকসানের হাত থেকে উত্তরণের সম্ভাবনা দেখা যাচ্ছে।
ইনশাআল্লাহ গত বছরের তুলনায় আমরা এবার আখের ফলন অনেক ডাবল করেছি।
আমাদের এই মিলে এবং মিলজোন এরিয়াতে আখের চাষ আরও বাড়বে।
মিলটি টিকিয়ে রাখতে আখ চাষ বৃদ্ধির পাশাপাশি বহুমুখী উৎপাদন প্রকল্প গ্রহণ করার দাবি ওয়ার্কার্স ইউনিয়নের।
zeal bangla sugar মিলটি jamalpur জেলা একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান। এই শিল্প প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ লোকসানের বোঝা মাথায় নিয়ে চলতেছে। এই লোকসানের বোঝা হয়তো উত্তরণের জন্য এই প্রতিষ্ঠানটি বহুমুখী শিল্প রূপান্তরিত হলে অবশ্যই এই শিল্প প্রতিষ্ঠানটি লাভজনক হবে।
উচ্চ ফলনশীল ও অধিক চিনি সমৃদ্ধ আখের জাত উদ্ভাবন করা হলে চাষিরা আখ উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জনের পাশাপাশি জিল বাংলা তার হারানো গৌরব ফিরে পাবে বলে ধারণা স্থানীয়দের। এছাড়া মিলটির লোকসানের পরিস্থিতিতে সব ধরনের শ্রমিক ও কর্মচারী নিয়োগ বন্ধ করে দেওয়া হয়েছিল। এতে দক্ষ জনবলের অভাবে পড়ে মিলটি। লক্ষ্যমাত্রা অর্জনে শুধু আখ চাষ বৃদ্ধি করলেই হবে না, নিয়োগ দিতে হবে দক্ষ জনবলও।
কিউরিং করতে গেলে ফ্যাক্টরিতে দক্ষ জনবলের প্রয়োজন। আগামী 2-1 বছরের মধ্যে আমরা দক্ষ জনবল একেবারে শূন্য কোঠায় পৌঁছাবে, যদি এই মুহূর্তে তড়িৎ গতিতে কোনো সমন্বয় প্রক্রিয়া বা নতুন কোনো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না করা হয়।
প্রতি বছর লোকসান থেকে রক্ষা পেতে জিল বাংলার প্রতিটি জোন এলাকায় চাষিদের উদ্বুদ্ধ করে আখ চাষ বৃদ্ধি করা হচ্ছে। সবকিছু অনুকূলে থাকলে আগামী মৌসুমে লাভের আশা করছেন মিল ব্যবস্থাপনা পরিচালক।
চাষিদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং মিল কর্তৃপক্ষ কর্তৃক আপনার উদ্দীপনা, তারপর উৎসাহ, তারপর বিভিন্ন যোগাযোগ অব্যাহত রেখে মিলের আখ চাষিদের আখের মানে উৎসাহ বৃদ্ধি পেয়েছে।
উচ্চ ফলনশীল বীজ উদ্ভাবনের মাধ্যমে চাষিদের সকল সহযোগিতায় আখ চাষে উৎসাহিত করে ঐতিহ্যবাহী zeal bangla sugar mill দেশের চিনির চাহিদা পূরণ করবে এমনটাই প্রত্যাশা। Istiaq Hossain, Channel S news desk.